আসসালামু আলাইকুম সবাইকে। এই ড্রেসের ড্রয়িং টিউটোরিয়ালটা অলরেডি আমার পেজে দেওয়া আছে, যারা এখনও দেখেননি তারা পেজটা ভিজিট করবেন। তো এখন মূল ভিডিওতে আসা যাক। আমি প্রথমেই ফুলের কাজটা করছি। এখানে আমি চেন স্টিচ দিচ্ছি, তোমরা চাইলে শাটিন স্টিচও দিতে পারো। আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি। আসলে এই চেন স্টিচটা অনেক বেশি ইজি একটা সেলাই, এটা আসলে যে কেউ পারবে, একবার দেখলে যে কেউ এই সেলাইটা পারবে। তো এই তো ফুলের কাজটা হয়ে গিয়েছে। এরপর আমি ফুলের পাতায় বড় বড় ফোড় দিচ্ছি, তিনটা চারটা করে ফোড় তুলছি। পাতায় যেমন স্পেস থাকবে তেমন ফোড় তুলতে হবে। এরপর আমি তো এরপর আমি পাতার কাজটা করছি। এখানে আমি ছোট ছোট ফোড় তুলছি। আমি যেমন সাইজের লাইন ড্র করেছি তেমনই সাইজের ফোড় তুলছি। নর্মালি আমি পাতায় ফিশবন স্টিচ বা মাছকাটা ভরাট দিয়ে থাকি, বাট এখানে ফিশবন স্টিচ ভালো হবে না, তাই এরকম করে দিচ্ছি। এতে করে পাতার কাজটা দেখতে খুব সুন্দর হবে। তোমরা যদি কেউ এইভাবে পাতা ড্র করো তাহলে এই স্টিচটা দিবে, তাহলে দেখবে পাতার কাজটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপর পাতার মিডিলে বড় বড় ফোড় তুলছি। আমি একটা সেলাইয়ের ভেতর দিয়ে আর একটা ফোড় তুলছি, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। এই তো আমার পাতার কাজটা একদম হয়ে গিয়েছে। এখন যেই ছোট ছোট পাতাগুলো এঁকেছিলাম সেখানে ফিশবন স্টিচ বা মাছকাটা ভরাট দিয়ে দিচ্ছি। অবশ্যই এটাকে অনেকেই খেজুর পাতা ভরাটও বলে থাকে, আসলে যার অঞ্চলে যে নামে পরিচিত। তবে আমার পার্সোনালি এই স্টিচটা অনেক বেশি ভালো লাগে পাতার কাজের জন্য, আর এই সেলাইটা অনেক বেশি ইজি।
এখন ফুলের মিডিলে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাঁথা স্টিচ দিচ্ছি। একটা কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কালার কম্বিনেশনটা সিলেক্ট করা। তো তারপর দুই তার সুতা নিয়ে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। এখানে তিন বা চার তার সুতাও নিতে পারেন। অনেক সময় দেখা যায় অনেক বেশি হেভি কাজ থাকে, বাট কালার কম্বিনেশন রাইট মানে ভালো না হওয়ার কারণে সেলাইটা দেখতে একদম ভালো লাগে না। তাই কালার কম্বিনেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এইটা আমার সেলাই একদম ডান। আল্লাহ হাফেজ।